আসসালামু আলাইকুম। সারা দেশের মানুষের কাছে কিংস পার্টি হিসেবে যে দলটি এখন সবচেয়ে বেশি পরিচিত, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যে এত দ্রুত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে, তা হয়তো অনেকেই চিন্তাও করতে পারেননি। কিন্তু শুরু থেকে আমি বলে আসছি, যে দলের কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই, আদর্শ নেই, দেশকে ধারণ করতে পারে না, সেই দল আর বেশি দিন রান করতে পারে না, টিকে থাকতে পারে না। এবং সেখানে যা হবার তাই ঘটছে। এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যদি এনসিপির যে শেকড়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি তিন ভাগে বিভক্ত হয়ে যায়, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি হবে তা তো আমরা সহজেই অনুমান করতে পারি। সেখানে তো কত ধরনের লোভ থাকে, কত ধরনের টোপ থাকে, কত ধরনের আকর্ষণ থাকে, গ্রুপিং, লবিং, প্রতিদ্বন্দ্বিতা, সেখানে মানে সেই পর্যন্ত এই দলটি যাবে কি করে? আমরা প্রসঙ্গক্রমে জাসদের কথা নিয়ে আসতে পারি। জাসদ সত্যি সত্যি বিপ্লব করতে চেয়েছিল, কিন্তু তারা সময়, স্থান এগুলো ভালোভাবে উপলব্ধি করতে পারেনি। তাদের পরিকল্পনায় প্রচণ্ডভাবে ভুল ছিল, তাদের গবেষণায় ভুল ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সহজভাবে বলতে গেলে বিপ্লব করতে গেলে দেশের গণমানুষকে তো আস্থায় নিয়ে আসতে হয়, তারা সেই জিনিসটি না করেই বিপ্লব কায়েম করতে চেয়েছিল। পরবর্তীতে যা হবার তাই হয়েছে, জাসদও ভেঙে টুকরো টুকরো হয়েছে। তাই বলে এনসিপির এই নেতারা, তারা তো আর সত্যি সত্যি বিপ্লব করতে চায়নি, তারা বিদেশি একটি গোষ্ঠীর ক্রীড়ানকে পরিণত হয়ে ক্ষমতা দখলই তাদের মূল উদ্দেশ্য ছিল এবং ক্ষমতা দখল করেছে। সরকারের তো অন্যতম ভর কেন্দ্র হিসেবে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা নির্বাচন করতে চায় না এই কারণে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা নিজেরাই যা অনুধাবন করছে, এখন তো নির্বাচনের নাম গন্ধ নিতেই আজীবনে তাদের ভয় পাওয়ার কথা। কিন্তু সাধারণ মানুষ এখন তাদেরকে মনে করে, নিজেদেরকে যারা বিপ্লবী মনে করেন, সেই তাদেরকে তো মনে করেন যে তারা তাদের সঙ্গে প্রতারণা করেছেন। হাসিনা সরকার পতনের মাধ্যমে, শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে সাধারণ মানুষ তো এখন যা চলছে তা চায় না। তারা একটা অন্যরকম একটা মবের রাজত্ব কায়েম করেছে। খুব পুরনো কথা আরেকবার বললাম। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে আবার জাতীয় নাগরিক পার্টির অন্যতম প্রাণ ভোমরা মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে। আমি সে বিষয়ে আসছি, এটি আপনারা জানেন, তারপর দু একটি কথা বলবো তার সম্পর্কে। এখন জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তারা একটা ইতিবাচক ফলাফল দেখতে পারবে এবং সেটি মানুষের সামনে উপস্থাপন করবে, সেটিকে পুঁজি করেই তারা জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগোবে। কিন্তু সেই গুড়ে বালি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতাদের মধ্যে একটি প্যানেল দেওয়া হয়েছে, যেমন যেটি মূলত জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এখানে তো জাতীয় নাগরিক পার্টি নিজেরাই তারা প্রার্থী ঠিক করে দিয়েছে। ভিপি পদে লড়বেন হচ্ছে আব্দুল কাদের, সাবেক অন্যতম সমন্বয়ক, আর এক সমন্বয়ক আবু বাকের মজুমদার, তিনি লড়বেন জিএস পদে। আর নানান অভিযোগে বঞ্চনার শিকার হয়ে সংগঠন ছেড়ে দিল নিজ থেকেই, তিনি ভিপি পদে লড়ছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ব্যানারে। আর জাতীয় পার্টির অন্যতম প্রাণভোমরা যাকে বলছিলাম মাহিন সরকার, সেই মাহিন সরকারও নিজেকে জিএস পদে তিনি লড়বেন এমন ঘোষণা দিয়েছেন এবং তার যে প্যানেল, সেই প্যানেলটি হচ্ছে ডিইউ ফার্স্ট। ডিইউ ফার্স্ট এই নামের যে প্যানেল ঘোষণা করা হয়েছে, এটি মোটামুটি স্বতন্ত্র প্যানেল বলা যায়, সেখান থেকে তিনি প্রতিনিধিত্ব করবেন। এখন মাহিন সরকারকে বহিষ্কার করা হলো কেন? তিনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, এনসিপির শীর্ষ নেতাদের যেই নির্দেশ সেটিকে উপেক্ষা করে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাহিন সরকার কি বললেন তাকে বহিষ্কারের পর পরে, যে অভ্যুত্থানের ব্যানার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল তার হাতের মাধ্যমেই, যে কজন শুরুতে ছিল তিনি তার একজন, সেটি বলতে চেয়েছিলেন। এবং তিনি বলছেন যে অন্তত আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া উচিত ছিল। যদি গুরুত্বপূর্ণ আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক স্খলনের মতন অভিযোগ থেকে থাকে, তারপরও সংগঠন থেকে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, জবাবদিহিতার সুযোগ দেওয়া হয়। এর আগে আমরা জানি যে কার কার বিরুদ্ধে নৈতিক স্খলন, নারী ঘটিত কেলেঙ্কারি কিংবা আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে, সবাইকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু তাকে কোনো ধরনের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়নি, তাকে সরাসরি বহিষ্কার করা হয়েছে। এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে আমিও সেই সুযোগ একটা বারের জন্য পাইনি, এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতির কারণ হয়ে গেল। খুব স্বাভাবিক, বেশ ভোকাল ছিলেন। এবং যিনি বলছিলেন, আমাদের সবার মনে আছে যে মেট্রো রেলে কারা আগুন দিয়েছিল, তারা নিজেরাই দিয়েছিল, বিটি ভবনে আগুন দিয়েছিল, এগুলো না দিলে সরকার পতনটা এতটা সহজ হতো না, এ ধরনের মন্তব্য করা হয়েছিল তার নিজের জবান থেকে। এই যে মাহিন সরকারকে বহিষ্কার করা হলো, এটির মধ্য দিয়ে এনসিপি যে আসলে কোনো গণতান্ত্রিক দল না, সেটি প্রমাণ করে দিল মাহিন সরকারের বক্তব্য অনুযায়ী, বা আমরা যেটি দেখতে পাচ্ছি একেবারে কর্তৃত্ববাদী মানসিকতার বহিঃপ্রকাশ ঘটালো তারা।
কিন্তু এই যে একাধিক প্যানেল, এই প্যানেলকে কেন্দ্র করে গণমাধ্যমকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন কি বলছেন? আক্তার হোসেন বলছেন যে না, আমাদের মধ্যে কোনো কোন্দল নেই, আমরা এটিকে কোন্দল বা বিরোধ হিসেবে দেখছি না। তিনি বলছেন যে একে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবেই ধরে নেওয়া ভালো। আচ্ছা, গণতন্ত্রের সৌন্দর্য হিসেবে আমরা ধরে নিতে পারতাম বা তিনি এর দাবিটি করতে পারতেন, তাহলে কেন মাহিন সরকারকে বহিষ্কার করা হলো? <laughs> তিনি দলের মধ্যে থেকেই নিজে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন, তাকে বহিষ্কার করা হবে কেন? এই হচ্ছে এনসিপির। অথচ আমাদের সঙ্গে কিভাবে প্রতারণা করা হয়েছে অথবা আমরা কিভাবে প্রতারিত হচ্ছি তার সারাংশ যদি বলি, যার নৈতিক কোনো ঢাল, তলোয়ার, আদর্শ, লক্ষ্য কিছুই নেই, তেমন একটি অনিবন্ধিত রাজনৈতিক দল পুরো রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার সঙ্গে জড়িত হয়ে পড়েছে এবং তারা যে কাউকে চ্যালেঞ্জ করছে। এই চ্যালেঞ্জ বেশি দিন থাকবে না। তারা সংবিধান ছুঁয়ে ফেলছে। এখন জুলাই সনদ যেটি হতে যাচ্ছে সেটির আইনি ভিত্তি দিতে হবে, সেটি সংবিধানের উপরে, সংসদের উপরে তার প্রাধান্য থাকবে। এই জাতীয় নাগরিক পার্টি আর জামাত ইসলামের দাবি অনুযায়ী ডক্টর ইউনূস সাহেব সেই কাজটি করতে যাচ্ছেন। পারবেন না, এটিও বলে রাখি, পারবেন না। যদি তার সম্ভব হয়, তার মূল্য কিন্তু তাদেরকেই দিতে হবে। কতটা ভয়াবহ মূল্য দিতে হবে তারা নিজেরাও বুঝতে পারছে না। একেবারে স্পষ্ট করে বলছি, সময় বলে দেবে এবং প্রাকৃতিক নিয়মেই তাদেরকে মূল্যটা আবার পরিশোধ করতে হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।